আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ন্যাচারাল টাইডাই বাটিক স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, যার যার লাগবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সালোয়ার প্রিন্ট হবে, যদিও আমি এই সালোয়ারটা ধরতে খেয়াল করিনি ভিডিওর সময়। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সালোয়ার প্রত্যেকটা প্রিন্ট পাচ্ছেন। হ্যাঁ, ডিজাইনগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, ঠিক আছে? ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে আসলেই কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। একদম সময় উপযোগী কালেকশন, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন, কেননা আমরা নিজস্ব ডাইংয়ে এই প্রোডাক্টগুলো একটু স্পেশালভাবে করতেছি। এবং লাইভের শেষের দিকে কিছু কম দামি বাটিকও দেখাবো। কম দামি বলতে এই কোটা ওড়নার ভিতরেই একটা জিনিস আপনাদেরকে ইনশিওর করি, সেটা হচ্ছে যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা একটু লক্ষ্য করবেন, আমাদের যে ওড়নাটা কিন্তু কোটা কোটা ওড়না সচরাচর সবাই বিক্রি করে না, কারণ এটা সর্বোচ্চ ওড়না, মানে দামি ওড়না আর কি। কোটা মানে যে খুব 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 এরকম দেখেন স্টেপ করা করা, হ্যাঁ, অনেকে আসলে বোঝে না, অনেকে আবার বোঝে। দেখেন এগুলো হচ্ছে কোটা ওড়নার ভিতরে স্পেশাল কোয়ালিটি বাটিক। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাল্লাহ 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 সময় উপযোগী কালেকশন, হ্যাঁ, সুপার কোয়ালিটির। এই যে দেখেন, এই যে আরেকটা বাটিক, এগুলা অনলাইনে সেল হচ্ছে আপনার 1500 1550 টাকা খুচরা সেল হচ্ছে, যেটা আপনারা এত দামে বিক্রি করার কোনো প্রয়োজন নাই, আপনারা কিন্তু অনেক কমে বিক্রি করতে পারবেন। যেহেতু আপনারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইস পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। আর এই যে এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সব সেট করা, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সেট সেট থাকবে, 5টা করে কালার থাকবে, 5টা কালারই আপনার নিতে হবে। একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসে আপনার দেখেন 5টা করে কালার, এগুলো অনলাইনে সবচাইতে ভাইরাল। আমি আরও কিছু দামি বাটিকও দেখাবো ইনশাল্লাহ লাস্টের দিকে। তো এবার এই বাটিকগুলো দেখেন অনলাইনে খুবই ভাইরাল, এগুলো 850 900 টাকা করে হোলসেল হচ্ছে, যেটা আমাদের কাছে আপনারা অনেক কমে পাবেন, ওরকম দামে আপনারা সেল করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা এরকম প্রাইস দেবো, কারণ আমাদের নিজস্ব ডাইংয়ে আমরা কিন্তু তৈরি করতেছি। বান্টি বাজার বিখ্যাত কিন্তু আমাদের এই বাটিকগুলোর জন্য, ঠিক আছে? বান্টি বাজারে আপনারা এসে গ্লোবাল ইসলামী ব্যাংক অথবা যমুনা ব্যাংকের সামনে এসে কল দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো। হাজি হান্নান সিটি প্লাজার, সিটি প্লাজার একদম পিছের যতগুলো দোকান সবগুলোই আমাদের। আপনি যে কাউরে জিজ্ঞেস করলে হবে যে MS fashion, MS ফ্যাশনটা কোথায় বললেই দেখা দেবে ইনশাল্লাহ। যমুনা ব্যাংকের সামনে এসে অথবা আমাদেরকে কল দিবেন, আমাদের নাম্বারটা একটু উঠায় নেন, 01936024789, আমি আবার বলছি 01936-024789, এইগুলো নাম্বার হচ্ছে আমাদের, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সালোয়ার প্রিন্ট ছাড়া, হ্যাঁ, প্রথম যেগুলো দেখাইছিলাম দামি সেগুলো সালোয়ার প্রিন্টের, আর এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্ট ছাড়া। ইনশাল্লাহ কাপড় আপনি মানে আমার জন্য দোয়া করা লাগবে, এরকম টাইপের কাপড় কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিচ্ছি। এগুলো একদম বেস্ট কোয়ালিটি, এর চাইতে ভালো কোয়ালিটির কাপড় আসলে হয় না। যারা বলবে আসলে এটা দাম বাড়ানোর জন্যই বলে, এটা সর্বোচ্চ মানের কাপড় আমাদের কাছে যেটা আছে, সর্বোচ্চ মানের কাপড় এবং কোয়ালিটি সেরা কোয়ালিটি, রং কস থাকতেছে 100% গ্যারান্টি। আপনি চ্যালেঞ্জিং প্রাইস নিয়ে সেল করতে পারবেন, আপনাকে আমি গ্যারান্টি দিব আর আপনি কাস্টমারকে গ্যারান্টি দেবেন, মানে আপনি জাস্ট মাধ্যম, আপনার কোনো ভয় নাই। এইসব প্রোডাক্ট সেল করলে দেখবেন রিপিট কাস্টমার শুধু বাড়বে। পুরোপুরি আনকমন ডিজাইন, মানে এটা জাস্ট একটা পাতার ডিজাইন, দেখেন কি পরিমাণ কালেকশন আনছি। এগুলা পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের শোরুমে অল টাইম থাকে। তারপরেও অনেক সময় আছে কি এই বাটিকগুলো করতে একটু সময় লাগে, তো ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালাম।